প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত তোফাজ্জল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। তোফাজ্জল ভাই, কত পিস ছাগল আছে আজকে?
যে ভাই, আজকে মোট 20টা।
20টা। তো প্রিয় দর্শক, এইখানে আমরা অল্প কিছু ছাগল দিয়ে ইন্ট্রো করার জন্য ছাগলগুলো তোফাজ্জল ভাইয়ের হাতে ধরা দিচ্ছি। এই দেখেন তোফাজ্জল ভাইয়ের পিছনে খামারের চেগার দেখা যাচ্ছে, খামারের ভিতরে আরো ছাগল আছে। আমরা পর্যায়ক্রমে বাইর করব এবং একটা একটা করে জাত, বয়স, দাম দর জানানোর চেষ্টা করবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতেই নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। আপনারা তোফাজ্জল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে এই ভিডিও থেকে যাদের ছাগল পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে তোফাজ্জল ভাইয়ের কাছ থেকে এই ছাগলগুলো কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তাই তো তোফাজ্জল ভাই?
যে ভাই, আজকে হাই কোয়ালিটি মানে 20টা বাচ্চা আছে, 20টাই হাই কোয়ালিটি।
20টাই হাই কোয়ালিটি।
জি, তোতাপুরি, বিটল,
এই যে অনেক সুন্দর সুন্দর আজকে বাচ্চা আছে, আপনারা আজকের ভিডিওটা পুরো দেখেন আর এখান থেকে পছন্দ হলে ছাগল নিয়েন। আর যারা খাসি পালতে চাচ্ছেন তাদেরকে বলি, আপনারা এই খাসির বাচ্চাগুলো কোরবানির আগেই কালেকশন করেন।
খাসিও দেখার মতনই আছে।
কোরবানির পরে কিন্তু খাসির বাচ্চার একটু ক্রাইসিস দেখা যায়, বড় খাসি যারা বিক্রি করে দেয় তারা ছোট বাচ্চাগুলো আবার কিনতে চায়, যার কারণে একটু ক্রাইসিস দেখা যায়, এই জন্যে দামগুলো আবার একটু বেড়ে যায় কিন্তু এখান। ওই জন্য যার কারণে বলতেছি যে আপনারা যদি খাসি কালেকশন করতে চান তাহলে ঈদের আগেই কালেকশন করলে হয়তো কিছু সাশ্রয় রেটে আপনারা কালেকশন করতে পারবেন। ঠিক আছে চল ভাই, এ দুটি কি বাচ্চা ধরছেন ভাই?
যে ভাই, হাই কোয়ালিটির দুটা বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, একবারে হাই কোয়ালিটি দেখেন।
এই দেখেন এই একটা বাচ্চা, মেয়ে বাচ্চা দুইটাই, আর এই দেখেন এই একটা বাচ্চা, দুইটা বাচ্চা প্রিন্টের বাচ্চা এবং দুইটা বাচ্চা খুবই সুন্দর বাচ্চা।
জি
যদি খামার করেন তাহলে এই ধরনের বাচ্চা নিয়েই খামার করেন। এই যে খামারের মধ্যে ছেড়ে দেওয়া থাকে, দড়ি ধরার কারণে, এ দড়ি লাগানোর কারণে এরা লাফালাফি করতেছে। ভাই বয়স কি হয়েছে এগুলোর?
জি ভাই, এর বয়স হচ্ছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি,
এই দুটো বাচ্চা যদি একসাথে কেউ নেয় কয় টাকা দাম রাখবেন কন?
একসাথে নিলে হচ্ছে 28,500।
28,500, মানে 14,000 সামথিং, এই তো পিস।
জি জি জি,
দেখেন এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন, দেখেন বাচ্চার গেট আপ দেখেন,
এখান থেকে 100 বীজ যদি দেয় 100 বাচ্চা আশা করা যায়।
আশা করা সম্ভব।
জি
ভাই এই টাকার মধ্যে তো আবার আপনি যদি অনলাইনে কেউ অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছায় দিবেন।
জি
দুটো বাচ্চা নিয়েন, যদি খামার করেন তাহলে এই বাচ্চাগুলো নিয়েন। অনেকেই খামার করতে চান, হ্যাঁ, তারা এই বাচ্চাগুলো নিয়েন আর একটা 100% পাঁঠা নিয়ে নিন। দেখেন বাচ্চা দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
একটা ছাগলের বাচ্চা দাঁড়া আছে, বাচ্চাটা খালি এর নাক কান মুখ আর শরীরের গঠনটা দেখেন বাচ্চার। ভাই এটা কি বাচ্চা ভাই?
এটা হাই কোয়ালিটি বিটল মেয়ে বাচ্চা।
বিটল মেয়ে বাচ্চা।
জি, বয়স 3 মাস প্লাস।
বয়স কি হয়েছে ভাই আর? 3 মাস প্লাস। যেহেতু মেয়ে বাচ্চা, যদি খামার করেন এই বাচ্চাগুলো নিয়েন, আর এর সাথে একটা ভালো মানের পাঁঠা নিয়েন। ভাইয়ের কাছে আজকে মেয়ে বাচ্চা আছে, প্রথমেও দেখাইছি মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাগুলো অনেক সুন্দর, খালি একটা পাঁঠা খোঁজ করে নেবেন সুন্দর দেখে, তাহলে এই বাচ্চা দিয়ে যদি খামার করেন সেই খামারের উন্নতি আল্লাহ চাইতো হবেই। সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা পাবেন এদের কাছ থেকে। ভাই দাম কেমন রাখবেন?
এটার দাম 16,500।
16,500। আপনি যদি অনলাইনে কেউ অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকার মধ্যে পৌঁছায় দেবেন।
জি,
এই যে সুন্দর করে সব বলে দেওয়া হলো, আপনারা নিয়েন। ভাই যদি এটা ধরেন কেউ নেয় তাহলে কয় টাকা বায়না করতে হবে?
2000।
2000 টাকা।
বাচ্চা প্রতি 2000 বায়না দিলে হবে।
বাচ্চা প্রতি 2000 টাকা বায়না দিবেন, বাদ বাকি টাকা যেহেতু বাচ্চা বাসের মাধ্যমে যায়, সুপারভাইজারকে আপনি সুস্থ সবল এই ছাগলটাকে নিয়েছেন, এই ছাগলটাই বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন, কোনো প্রবলেম নেই।
জি
তোফাজ্জল ভাই সে একটা বাচ্চা ধরছেন গো, যেরকম কালার সেরকম লম্বা চড়া একবারে।
জি ভাই,
ভাই কি বাচ্চা এটা?
এটা হাই কোয়ালিটি তোতা মেয়ে বাচ্চা, বয়স 4 মাস প্লাস।
মেয়ে বাচ্চা না ভাই? দেখেন বাচ্চার গেট আপ দেখেন। ভাই বয়স কি হয়েছে বলেন?
বয়স 4 মাস প্লাস,
4 মাস প্লাস। দাম কত রাখবেন তাই কোন?
দাম 22,000।
22,000। মানে জিনিস বুঝে দাম, আপনি যে কোয়ালিটির জিনিস নেবেন সেরকম দাম, তাই না ভাই?
জি,
ভাই এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন তো, তাই না? বাংলাদেশের যে কোনো আপনার যে টাকা দাম চাইছে ভাই সেই টাকার মধ্যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো অর্ডার করে আপনারা নিতে পারবেন।
ডেলিভারি চার্জ আমার। জি
ভাই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, 1 টাকা খরচও দিতে হবে না। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা ভাই। ভাই এই যে লম্বা একটা বাচ্চা দাঁড়া আছে, কি বাচ্চা এটা ভাই?
জি ভাই, এটা হাই কোয়ালিটি বিটল মেয়ে বাচ্চা,
দেখেন বাচ্চার বডিটা একবারে শোল মাছের মতো লম্বা, আর মনে হচ্ছে তেল চুয়াচ্ছার গা দিয়ে, আর এই যে নাক কান মুখ।
সেমনি লম্বা, সেমনি দেখেন মুখের পাঁচ টাচ দেখেন।
ভাই বয়স কি হয়েছে?
বয়স 4 মাস,
4 মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
18,500।
18,500। মানে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই 18,500 টাকায় পৌঁছায় দিবে।
জি
আমরা যে প্রতিবেদনগুলো তৈরি করি প্রত্যেকটা প্রতিবেদনের ছাগল আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে। শুধু ছাগলের বাবদ পার পিস 2000 টাকা বায়না দিবেন। এই ছাগলটাই কিনছেন, এই ছাগলটাই বুঝে নিয়ে বাদ বাকি টাকা সুপারভাইজারের কাছে দিয়ে দিবেন, তাই তো ভাই?
জি জি ভাই, এই দুইটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
ভাই এ দুটি কি বাচ্চা ভাই? দুটি মেয়ে বাচ্চা,
জি, দুইটাই মেয়ে বাচ্চা প্লাস দুইটা এক মায়ের।
এক মায়ের।
জি, বয়স হচ্ছে 3 মাস প্লাস।
বয়স কি হয়েছে এগুলা? 3 মাস প্লাস। এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
একসাথে ফিক্স দাম 26,000।
26,000, ডেলিভারি বিকাশ সহ।
জি জি
এই দেখেন 13,000 টাকা পিস মেয়ে বাচ্চা। এগুলা নেবেন, নিয়ে খামার করেন।
খুব
পিছনের দিক তাকানো লাগবে না, খালি পাঁঠা নেবেন একবারে 100-100 পাঁঠা নিয়ে এই বাচ্চাগুলো দিয়ে খামার করবেন। সবসময় আমরা এগুলাই সাজেস্ট করি যে এই ধরনের বাচ্চা নেবেন আর পাঁঠা নেবেন সুন্দর, নিয়ে খামার করেন, দেখেন সে খামারটা কেমন হয় আর এগুলোর থেকে কি ধরনের বাচ্চা বের হয়। ঠিক আছে ভাই। তোফাজ্জল ভাই, এটা কি
যে ভাই, এটা হাই কোয়ালিটি বাঘাতোতা, বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স 3 মাস প্লাস,
দেখেন, এই দেখেন নাক কান মুখ, আর এই যে একবারে প্রিন্ট, চকরা বকরা প্রিন্ট, আর এই ছাগলের কালার টালার দিয়ে। ভাই খাসির বাচ্চা, বয়স কি হয়েছে?
বয়স 3 মাস প্লাস,
3 মাস প্লাস। দাম
দাম 14,500।
14,500। ডেলিভারি বিকাশ সহ 14,500 টাকা। ভাই এই লম্বা চড়া একটা কি বা দাঁড়া আছে, এটা
যে ভাই, এটা হাই কোয়ালিটি তোতা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি,
এই দেখেন নাক কান মুখের গেটআপ, আর এই দেখেন লম্বা চড়া একটা বাচ্চা, খাসির বাচ্চা।
যেমনি লম্বা সেমনি দেখেন, মুখের পাঁচটা দেখেন। জি,
এই যে বড় খাসি পাললে এই বাচ্চাগুলো চয়েস করবেন, বড় খাসি যারা শখ করে পালবেন। ভাই বয়স কি হয়েছে আর?
বয়স 4 মাস প্লাস, দাম 18,000।
4 মাস প্লাস। দাম কেমন রাখবেন? 18,000, ডেলিভারি বিকাশ সহ।
জি।
ঠিক আছে ভাই।
যে ভাই, এটা হাই কোয়ালিটি বিটল খাসির বাচ্চা, বয়স 4 মাস প্লাস,
কি ধরছেন ভাই এটা? এই যে দেখেন, দাম
দাম হচ্ছে 21,500।
21,500, এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ।
জি।
এই যে খাসি যদি বড় পালেন তাহলে এই খাসিগুলো নিন, খুব সুন্দর একটা বাচ্চা দেখেন। এই যে যেরম কালার সেরম নাক কান মুখ, একবারে একটু ঘুরান ভাই দেখেন, এই যে কান মুখ নাক দেখেন সুন্দর, এই বাচ্চাগুলো নিন। চল ভাই, কি বাচ্চা ভাই এটা?
যে ভাই, এটা বাদামি কালার হাই কোয়ালিটির একটা বিটলের খাসির বাচ্চা দেখেন,
দেখেন এর কান টান, এর শরীরের ফিটনেস একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি বড় খাসি পালেন তাহলে এই খাসিগুলো চয়েস করেন। এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল ছাগল। ভাই এর বয়স কি হয়েছে?
বয়স 3 মাস প্লাস, দাম 13,500।
দাম 13,500। এই যে এই 13,500 টাকা দিবেন, আর কিচ্ছু দেওয়া লাগবে না। তাও 2,000 টাকা বায়না করবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে বাদ বাকি টাকা দিয়ে আপনি ছাগল নেবেন। ভাই কি ধরছেন ভাই এটা?
যে ভাই, এটা তোতাপুরি খাসির বাচ্চা, শর্ট প্রেস,
দেখেন এই যে শর্ট ফেস, দেখেন মুখ কান, আর এই যে টোটাল বডি। ভাই এর বয়স কি হয়েছে কোন?
বয়স 4 মাস প্লাস,
4 মাস প্লাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এ বাচ্চাটার দাম 20,500।
20,500। আসলে ঘটনা হচ্ছে যে মানে ছাগলের গেট আপ, ছাগলের কোয়ালিটি, ছাগলের জাত, এর উপরেই দাম, ঠিক আছে?
এই যে মুখের পাঁচটা দেখেন, মুখটা দেখেন।
এই যে সুন্দর শর্ট ফেস। ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন এর মধ্যেই।
জি।
ভাই এটা কি ভাই?
যে ভাই, এটা হাই কোয়ালিটি তোতাপুরি পাঁঠা একটা দেখেন।
পাঁঠা।
এই যে পাঁঠার বাচ্চা। ভাই বয়স কি হয়েছে স্যার?
বিট করার মতো। আর বয়স হচ্ছে 5 মাস।
5 মাস।
জি।
এই যে খামার ব্রিডিং পয়েন্ট। আবার অনেকে পাঁঠা পাইলেও কিন্তু বড় করে বিক্রি করেন। এই যে সুন্দর। ভাই বয়স কত?
বয়স 5 মাস।
5 মাস। দাম?
ফিক্স দাম 22,000।
ফিক্স দাম 22,000, ডেলিভারি বিকাশ সহ।
জি।
ভাই এই সুন্দর একটা বাচ্চা, বাদামি কালারের মধ্যে প্রিন্ট।
জি ভাই,
কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। বয়স কি হয়েছে স্যার?
বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। এ বাচ্চাটার দাম কেমন?
14,000।
14,000। আজকের ভিডিওর শেষ বাচ্চা।
জি।
প্রিয় দর্শক, এইটা হচ্ছে আজকের ভিডিওর শেষ বাচ্চা। যদি এই ভিডিওর কোনো ছাগল আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে স্ক্রিনশটটা তোফাজ্জল ভাই পাঠায় দিবেন, দিয়ে বলবেন ভাই এই ছাগলটা আছে কিনা। দামে দরে হয়ে গেলে একটা ছাগল 2000 টাকা বায়না করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত তোফাজ্জল ভাই পাঠায় দিবে। যে টাকার দাম চাবে সেই টাকার বাইরে আর একটি টাকাও দিতে হবে না, তাই তো ভাই?
জি।
ঠিক আছে।